বাংলাদেশের খেলা, বাংলাদেশের খেলা।
কিরে স্টোকস, তুই এরম করতেছিস কে রে?
বাংলাদেশের খেলা, বাংলাদেশের খেলা।
ওই থাম।
আরে ভাই, বাংলাদেশের খেলা তাই একটু লাফালাফি করতেছি, এরম করেন কেরে? তো সাকিব ভাই, এই টুর্নামেন্টের নাম কি?
নিদাহাস ট্রফি।
কেন ভাই নিদাহাস ট্রফি দিছে কেন? মুরগি আস ট্রফি দিত। ও, মনে হয় শ্রীলঙ্কার মানুষ মুরগি খায় না, তাই নিদাহাস ট্রফি রাখছে। আমি হইলে নিদা মুরগি ট্রফি রাখতাম।
বিরাট আসসনি? হ ভাই আসি। ভাই 1 মিনিট ওয়েট করেন, আমি 2 মিনিটের মধ্যে আসতেছি। আরে আনুষ্কা ছাড়ো না, ধোনি ভাই ডাক দিছে।
আরে ডাকুক, পরে যাও।
আরে সবাই বসে আছে, তুমি ছাড়ো।
না ছাড়বো না।
আরে ধুরো বেটি, তুই রণবীরের কাছে যা। কি রে, কি করতেছিলি, এত টাইম লাগলো কেন? না ভাই কিছু না, কলা খাইতেছিলাম। বিরাট ভাই তো ভাবিরে হ্যাপি করতে পারলেন না। চুপ থাক, তুই তোর হ্যাপি রে নিয়ে হ্যাপি থাক। তো যেই জন্য তোরে ডাকলাম, রেস্ট নেওয়াটা ঠিক হয় নাই রে। দেখলি আমরা নাই বইলা শ্রীলঙ্কা প্রথম ম্যাচে কেমনে আসুলা দিল। হ ভাই,
তোমরা খালি দেখতেই থাকো, এত রেস্ট কই থেকে আসে? কই আমগরে তো রেস্ট দিল না, ঠিকই গুতায় পাঠাই দিছে খেলার জন্য। ভাই আপনাগো রেস্ট রিপ হইয়া গেল।
রিপ কি?
রিপ মানে হইলো রেস্ট ইন পাবনা।
হুর বেটা, রিপ মানে হইলো রেস্ট ইন পিচ।
হ ওইটাই, আমি কানে একটু কম শুনি তো তাই।
এই রায়না হেতি কানে কম শুনে, আয় একটু মজা নি।
হ চল। শালা তুই পাগল। আমি পাগল? তোর বাবা পাগল।
ওই স্টকস।
Yes sir.
খেলা শুরু কর।
ওকে বস।
ভাই আমি সুরেশ রায়না।
কি ভাই হায়না? কোথায় হায়না? কিসের হায়না? কেমন হায়না? লেজ আছে না নাই?
আরে ভাই রায়না, রায়না।
কি ভাই দুটো হায়না?
আরে কি কন মিয়া?
আরে ভাই আপনিই তো বললেন হায়না হায়না, তাই আমি ভাবলাম দুটো হায়না।
আরে বেদাইম্মা, রায়না বলছে।
বাইনা কিসের জন্য দিছে বাইনা?
আরে ভাই আমার নাম রায়না।
ও আয়না, আয়নার জন্য দিছেন বায়না। আমার বাড়িও একটা আয়না আছে, আমাকে অনেক বড় দেখা যায়।
আরে স্ট্রোকস, ওনার নাম রায়না।
কি চায়না? ও এইবার বুঝছি, চায়নার থেকে বায়না দিয়া আয়না আনছেন, কিন্তু এরকম চায়নার আয়না কিন্তু অনেক লোকে চাইয়াও পায় না।
ওরে এবার তুই থাম। ধোনি ভাই, পোলাপাইন তো কেউ কাউরে চিনে না, আপনি একটু পরিচয় করায় দেন। ভাই আমার একটু কাজ আছে, 2 কেজি আটা কিনতে হইব। তোমার ভাবি মেকআপ করবো তো, আটা ময়দা সুজি ছাড়া আবার তোমার ভাবি চলে না। আমি সাকিবরে বইলা যাইতেছি। আচ্ছা ভাই সমস্যা নাই। ওই সাকিব। জি ভাই। ওই স্ট্রোকসরে নিয়ে তোমরা প্লেয়ার প্লেয়ার একটু পরিচিত হও। ওকে ভাই।
তো প্রথমে কেডা আসবা?
এই যে আমি দীনেশ চান্দিমাল।
ও বাবা, তুমি চাঁদের দেশের থেকে আসছো? দেখি তোমার চাঁদ মুখখানা দেখি।
ও তোমার মাথায় চুল আছে তাই তোমার নাম চান্দিমাল।
হ ভাই, আর যদি সাদে মাল না থাকতো তাইলে নাম হইতো দিনেশ চান্দে মাল নাই।
বাহ, তোর বুদ্ধি তো দিন দিন বাইরেই যাইতেছে। আচ্ছা নেক্সট। নেক্সট আমি চন্ডিকা হাতুরে সিংহে, হেড কোচ শ্রীলঙ্কা। আরে কাকা আসছে। আরে মাহমুদুল্লাহ ভাই, আমগো কাকা আসছে। আরে এদিকে কাকা।
And once the swing stopped, so it was getting a bit easier.
এই Mushfiq ভাই সবাইরে ডাক দাও, আমগো গুটি বাস কাকা আসছে।
ওই সাব্বির, রুবেল, তামিম, সম্মত, তাসকিন, লিটন, ইমরুল, দেখ হাতুরে টালটু আসছে।
জীবনে অনেক 420 লোক দেখছি কাকা, আপনার মতো টালটু বাজ আর গুটি বাজ একটারও দেখি নাই।
ওই আপন লোকরে বিশ্বাস করলে যা হয় আর কি, এগুলা তো আর এডিট করা যায় না। তো কাকা আপনার নাম কি বললেন?
হাতুরে সিং।
ও কাকা, আমার কাছে পেরেক আছে।
মানে কি?
আপনি না কইলেন আপনার কাছে হাতুড়ি আছে, তাই আমি কইলাম আমার কাছে পেরেক আছে।
আরে আজব তো, আমি কোন সময় কইলাম আমার কাছে হাতুড়ি আছে? আপনি কি কানে কম শোনেন নাকি?
না ভাই, আমি তো কানে কম শুনি না, আমি বেশি শুনি।
ওই শালা, আমার নামই হাতুড়ে।
কি হাতুড়ে ফাতুরে নাম রাখছেন? আমার নাম দেখছেন ব্রেইন স্ট্রোকস, কই হাতুড়ি আর কই ব্রেন স্ট্রোকস।
এদিকে গোপন সংবাদের ভিত্তিতে জানা গিয়েছে, ভারত আর বাংলাদেশের ভয়ে প্রার্থনা শুরু করে দিয়েছে শ্রীলঙ্কা জাতীয় ক্রিকেট দল।
ছাড়িয়ে দেন ভাই, আল্লাহর কিরা লাগা রামু না ভাই, কি পিটাইনটা পিটাইছে ওমা ভাই, ছাড়িয়ে দেন।
কোন আবুল্লা এসব আবুল্লা মার্কা নিউজ বানাইছে রে? এগুলো তো সব ভিত্তিহীন, আমরা কাউরে ডরাই না।
তাইলে সবাই মিলে তখন কি করতেছিলেন?
আরে আমরা তো ইন্ডিয়া থেকে 2 কেজি গাঁজা আনতে গিয়ে ধরা খাইছিলাম। হাই হাই, কি কইলাম।
হেল লাগাই তো কই মাপ চাইতেছিলেন কার কাছে?
আর হালারপুত জানে না শোনে না, কয় আমরা ভয় পাইছি। আমরা ত্রিদেশীয় সিরিজ জিতলাম, বাংলাদেশের হারায় টেস্ট সিরিজ জিতলাম, টি-20 সিরিজ জিতলাম।
আরে ওইগুলা তো ভুল করে মিস্টেক করে ফেলছি।
থাম Mushfiq, enough is enough. Rubel জি ভাই। ওই আমার তোর এখন বলা লাগবো কি করতে হইব? তুই জানোস না আমি তোর কোন সময় ডাকি? হ ভাই।
এরপর আর কেউ বাঁচাইতে পারবো না, ডাইরেক্ট বাইঙ্গে দেবো।
আচ্ছা নেক্সট।
হ্যালো সাকিব ভাই, স্টোকস কেমন আছেন?
এই তো ভাই, আপনাকে বদ্দায় ভালোই আছি। ভাই আপনার নামটা যেন কি ঠিক মনে করতে পারতাছি না।
জি ভাই, রোহিত শর্মা।
তা ভাইয়ের মনে শরম বেশি, এর জন্য এই নাম রাখছেন। আচ্ছা নেক্সট।
ভাই আমি ঋষভ প্যান্ট। তো ভাই এটা জিন্সের প্যান্ট না গ্যাবার্ডি প্যান্ট?
কিসের প্যান্ট? কেমন প্যান্ট? হাফ প্যান্ট না ফুল প্যান্ট?
থাম থাম থাম, তুই আবার পেঁচাল শুরু করিস না।
ওকে ভাই, আপনি যখন কইলেন আপনার কথা তো আর ফালাইতে পারি না। আচ্ছা নেক্সট।
হ্যালো স্টোকস ভাই, আমি ওয়াশিংটন সুন্দর।
সেটা তো আমিও জানি ওয়াশিংটন অনেক সুন্দর, আমার দাদার বাড়িও তো ওয়াশিংটন ডিসিতে, তো জায়গাটা অনেক সুন্দর, অনেক চমৎকার। তো ভাই আপনার নামটা?
আরে ভাই ওইটাই তো আমার নাম। ভাই আমার একটা কথা ছিল।
কি কন সাকিব ভাই, কথা তো সবসময় আমার থাকে, আজকে আপনারও একটা কথা ছিল, তো বলেন ভাই কি কথা ছিল?
এই জাতীয় নাম আমি জীবনে শুনি নাই।
হ ভাই আমিও শুনি নাই। আচ্ছা আর ভাল লাগতেছে না, আর কি কেউ আছে?
হ ভাই, আমি শেষজন।
তো ভাই নাম কি?
যুজবেন্দ্র চাহাল।
হ ভাই চাইলের দাম অনেক বাড়ছে, অহন আবার কইেন না যে আপনার নাম চাইল। আজকে সারাদিন অনেক আইসগুবি নাম শুনছি।
ভাই আমার কথাটা তো শুনবে।
না ভাই শুনবো না। সাকিব ভাই আমার অনেক ঘুম আসতেছে, আমি গেলাম।
আচ্ছা যা। মাহমুদুল্লাহ ভাই আছেন নাকি? হ ভাই আছি। এই টুর্নামেন্টে যেন ভালো কিছু করতে পারি সবাই দোয়া করবেন। আর আগে ভারত পাকিস্তান ম্যাচে যে উত্তেজনা হইতো, তার থেকে এখন বাংলাদেশ ভারত ম্যাচে বেশি উত্তেজনা হয়, তাই না মাশরাফি ভাই? হুম ভাই ঠিক বলছেন। আশা করি ইন্ডিয়ার সাথে ম্যাচগুলো টান টান উত্তেজনাপূর্ণ হবে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আলন, আর পাশে আসা বেল আইকনটার একটা গোতা দেন, তাহলে আমরা নতুন ভিডিও ছাড়লে সাথে সাথে আপনার মোবাইলে পৌঁছায় যাইব। আর আশা করি বাংলাদেশ এই টুর্নামেন্টে অনেক ভালো ক্রিকেট খেলবে। আর আমি যাওয়ার আগে সবসময় কি বলি, বুঝছেন তাইলে খেলা হবে মামা।